উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ শুধু দুই রাষ্ট্রের রাজনৈতিক সংঘর্ষ ছিল না, এটা ছিল মানবতার পক্ষে একটি রক্তাক্ত সংগ্রাম। অনেকেই আমরা জানি না, এই যুদ্ধে ভারতীয় সেনাবাহিনী শুধু হিন্দু বা শিখ সদস্যরাই নয়, বরং অসংখ্য মুসলিম সৈন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ভারতের সেনাবাহিনী ধর্মীয় বিভাজনের ভিত্তিতে নয়, বরং পেশাগত দায়িত্ব ও দেশের প্রতি নিষ্ঠার ভিত্তিতে গঠিত। ফলে পাঞ্জাব, বিহার, রাজপুত ও গার্ডস রেজিমেন্ট সহ নানা ইউনিটে ভারতীয় মুসলিম সেনারা সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন এই যুদ্ধ অভিযানে। তারা সীমান্তের ওপারে প্রবেশ করে মুক্তি বাহিনীর সঙ্গে যৌথভাবে অপারেশন চালান, পাকিস্তানি সেনাদের দমন করেন এবং বহু গ্রাম ও শহর মুক্ত করতে সহায়তা করে। ভারতীয় বিমান বাহিনী ও নৌবাহিনীতেও ছিলেন অনেক মুসলিম অফিসার, যারা যুদ্ধকালীন সময়ে গুরুত্বপূর্ণ গোপন মিশন ও বোমারু হামলায় অংশ নেন। এই অবদান আজও ইতিহাসের পাতায় সেভাবে উঠে আসেনি, কিন্তু তা বাংলাদেশের স্বাধীনতা নৈপথ্যে এক গৌরবময় সত্য। একাত্তরের এই যুদ্ধ শুধু একটি দেশের জন্ম নয়, বরং দুই ধর্মনিরপেক্ষ দেশের বন্ধুত্ব ও মানবিক মূল্যবোধের জায়গাও বটে, যেখানে ভারতীয় মুসলিম সৈন্যদের আত্মত্যাগ এক গর্বের অধ্যায় হয়ে আছে। যদিও তারা এখনও থেকে গেছেন প্রায় নিঃশব্দ নায়ক হয়ে।